আপনারা দেখছেন Bangla Egiye.
মানব সেবার অঙ্গীকারে সেবাশ্রয় অভিষেক ব্যানার্জির এক প্রচেষ্টা। মহেশতলা বিধানসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডে গোপাল সাহার ব্যবস্থাপনায় এক মেগা সেবাশ্রয় ক্যাম্প। হাজির এবি নিজে। আসুন দেখে নি তারই কিছু মুহূর্ত। কথা বলেনি পৌর প্রতিনিধি আর কিছু উপকৃত পেশেন্ট আর পেশেন্ট পার্টিদের সাথে।
ক্যাম্প চেষ্টা করেছি, আমাদের সমস্ত কর্মীরা চেষ্টা করেছে এই ক্যাম্পটা যাতে আমরা সবার থেকে একটু ভালো করতে পারি, আমরা তাই চেষ্টা করেছি। এবং আমাদের সাংসদ সেটা দেখে খুশি হয়েছেন, আমরা তার জন্য সবাই আজকে দেখুন যে সাংসদ যে পরিষেবা নিয়ে এসছে ভারতবর্ষের বুকে, সেই পরিষেবা কেউ নিয়ে আসেনি কোনোদিন। তার জন্য মানুষ স্বাস্থ্য ব্যবস্থার উপরে যে কেউ এরমভাবে নজর দেবে কেউ কখনো স্বপ্নে ভাবতে পারেনি। আপনার বাড়ির গোড়ায়, দরজার গোড়ায় কলকাতার বড় বড় ডাক্তার, বাইরের বড় বড় ডাক্তাররা এসে বসছে, দুপা হাঁটলেই তাদেরকে আপনারা দেখাতে পারছেন। তো এই পরিষেবা এই পরিষেবাটা কিন্তু কখনো কোনো সাংসদ, কোনো জনপ্রতিনিধি কেউ করেনি, কিন্তু আমাদের সাংসদ সেই উদ্যোগ নিয়েছে যে দশ দিন ধরে, আবার পরে পাঁচ দিন, যে পনেরো দিন ধরে ক্যাম্প হতে পারে এবং ক্যাম্পে সব পরিষেবা দিয়ে সাধারণ মানুষ উপকার করা যেতে পারে। তো আজকে আমাদের কাছে ভাষা নেই, সাধারণ মানুষ বলছে না এরকম আমরা আমাদের এতদিনে কোনোদিন দেখিনি। সেটা সাধারণ মানুষের কথা, আমরা তো বলবোই ভালো, কিন্তু সাধারণ মানুষ এটাকে তার থেকে বেশি ভালো বলছে। আমরা তো ভালো বলছি যে এই উদ্যোগ কেউ নেয়নি কোনোদিন, আমার সাংসদ যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ কেউ নেয়নি, তার থেকে বেশি সাধারণ মানুষ যে দেখুন এখনো ক্যাম্পে চারটে বাজে কাছাকাছি কত ভিড়।
এর জন্য এসছি, পায়ে এসছি, আমার স্ট্রোক হয়ে গেছে, আমি হাঁটতে পারছি না, এই সমস্যা নিয়ে এসছি।
এই ক্যাম্পে এসে কেমন লাগছে? কতটা সুবিধা পেলেন?
ভালো লাগছে, এই সুবিধা পেলাম আজকে।
সম্পূর্ণ বিনা খরচ হয়েছে, কোনো পয়সা করে লাগছে?
না,
কি বলবেন এই সাংসদ আর গোপাল সাহা যে উদ্যোগটা সাংসদ যে এসেছিলেন কিছুক্ষণ আগে,
ভালো, হ্যাঁ ভালো, গোপাল সাহা ভালো।
এই আমার পেটের জন্য দেখাতে এসেছি।
কতদিন ধরে সমস্যা ছিল?
অনেক দিন ধরে হচ্ছে পেটে ব্যথা থেকে, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা অনেক দিন ধরে হচ্ছে।
কোথা থেকে এসেছেন আপনি? আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নুঙ্গি চকচান্দুর।
আচ্ছা, এই যে এত সুন্দর একটা আয়োজন সেবাশ্রয় ক্যাম্পে সাংসদ নিজে এসে দেখে গেলেন, পাশাপাশি গোপাল সাহা পৌরপিতার যে এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমি এসেছি নিউ চকচান্দন চৌত্রিশ নম্বর ওয়ার্ড, গোপাল স্যার উদ্যোগে এটা খুব ভালো হয়েছে এবং অভিষেক ব্যানার্জি এসেছিলেন, সত্যি খুব ভালো মনের মানুষ উনি। আজকে উপকার পেয়েছে ওনার পেতে, সেই জন্য আমাদের তরফ থেকে খুব ভালো।
কিছুক্ষণ আগে তো সাংসদ ঘুরে গেলেন এখানে,
সংসদ এসে ঘুরে গেছেন, ওনার উদ্যোগটা হয়েছে, সেই জন্য আমরা ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
গর্বিত ডায়মন্ড আসলে আপনারা
সমস্যা এখানে মানে আমার শারীরিক খুবই অসুবিধা আছে, আর শরীরে হাড়ের প্রবলেম, তারপরে মাইগ্রেনের প্রবলেম, মানে স্পন্ডাইলোসিসের প্রবলেম, এই সব কিছু নিয়ে আমি এসেছি এখানে। মানে আজকে অ্যাকচুয়ালি আমি ওই হাড়ের মানে স্পেশালিস্টই দেখাবো আর কি।
এই পরিষেবাতে কতটা সন্তুষ্ট?
হ্যাঁ,
পরিষেবা পেয়ে কতটা সন্তুষ্ট?
খুব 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 সন্তুষ্ট হয়েছি, মানে কাছাকাছি বাড়ির কাছাকাছি হয়েছে তো, এর জন্য আমরা খুব খুশি হয়েছি।
এই ধরনের গোপাল সাহা এবং এই ধরনের সাংসদটা কাছে কতটা আপনারা গর্বিত?
আমরা সবাই খুবই আনন্দিত, আমরা সবাই ভালো লাগছে যে এত বড় একটা পরিষেবার মধ্যে এখানে সবাইকে একত্রিত করে সবার যে ট্রিটমেন্ট শুরু করেছে, এর জন্য খুবই খুবই ভালো হয়েছে।
এই ধরনের পরিষেবাতে লাখ লাখ টাকা খরচ করে কর্পোরেট হাসপাতালে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনার ঘরে একটা বিনামূল্যে।
না, সেক্ষেত্রে আমরা খুব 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 ভালো লেগেছে।
আপনার নাম?
লীলা পাল।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।